রংপুরের ছয় হত্যা মামলার আসামি তুষার কান্তি মন্ডল গ্রেপ্তার হয়েছে। রংপুর থেকে প্রতিনিধি মোহাম্মদ রাউফুল বরাত বাঁধন ঢালী জানান, রংপুর মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক তুষার কান্তি মন্ডলকে ঢাকা সাভার থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব তেরো। তার নামে ছয়টি হত্যা মামলাসহ এগারোটি মামলা হয়েছে রংপুরে। গতকাল মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর র‍্যাব দুই এর সন্ধ্যায় সাভারের একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র‍্যাব তেরো C O wing commander Mohammad Mominul Haque B P M জানান, আইন প্রক্রিয়া শেষে তাকে ঢাকায় পুলিশের হাতে সোপর্দ করা হবে। রংপুরে এখনই আনা হবে কিনা সে বিষয়ে তিনি কিছু জানাননি। তার নামে ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত শিক্ষার্থী আব্দুল্লাহ আবু তাহির, অটোচালক মানিক, ফল ব্যবসায়ী মেরাজুল ইসলাম মিরাজ, স্বর্ণশ্রমিক মোসলেম উদ্দিন মিলন, কলা ব্যবসায়ী সাজ্জাদ হত্যা মামলাসহ একাধিক মামলা রয়েছে। এছাড়াও তার বিরুদ্ধে সমবায় ব্যাংকের টাকা আত্মসাৎ ও সমবায় ভবন নির্মাণের নামে অর্থ লুটপাটসহ আধিপত্য বিস্তারের মাধ্যমে কোটি কোটি টাকা কামানোর অভিযোগ রয়েছে।